আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপুরা ভাইয়ারা? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখেন রান্নাঘরে কি বলবো, রান্নাঘরে কিন্তু এখন আসি নাই, সেই যে কখন আসছি। আর দেখেন আছে কি এক কাম নিছি, এইগুলা করতে করতে আমার জান শেষ হয়ে গেছে। এই যে ছোট ছোট লাল শাক, মানে এত যে ছোট ছোট আটি ভিতরে ছিল, মানে শাকগুলা যে ছিল আটির ভিতরে আমি বুঝতেই পারিনি। তো রাখছি শাক, মানে লাল শাকটা ছেলেরা পছন্দ করে অনেক, আমারও ভাল লাগে লাল শাক ভাজি বলেন বা চিংড়ি দিয়ে। তো ভাবছি এখন তো একটু শাক, শাকের সিজন, সব শাকেরই, তাই অনেকদিন ধরে লাল শাক খাওয়া হইতাছে না, তো বাড়িতে নিয়ে আসলো, ভ্যান গাড়িতে যে নিয়ে আসে শাক, সেখান থেকে রাখলাম। রাখার পরে এখন তো এক হাতে কাটাকাটি বুঝেনি, অনেক সময় লাগছে, অনেক সময় নিয়ে শাকগুলো শুধু বাছলাম, হ্যাঁ কি বলে এই যে ডোকাগুলো বাছলাম, এখন ধুইতাছি, ধুইতে যাও দেখি দুনিয়ার ময়লা দিয়া ভরা। তো যাই হোক কি করব বলেন, আমরা তো মহিলারা সংসারে কাজ করতে করতে এমনি দিন যায়। আর কত মানুষ বলে কি করো সারাদিন, কি কাজ, মানে সময় যে কিভাবে চলে যায় আমরা কিন্তু বুঝতে পারি না। আর এক হাতের কাজ তো আরও শেষ হয় না। আমার এখনো অনেক কাজই বাকি আছে। আমি শুধু কাপড়টা মেশিনে দিয়ে আসছি ভিজাইয়া, এতক্ষণে হয়ে গেছে। তো আমি যে মেশিনতে কাপড়টা বের করবো ওইটাও করা পারতেছি না। তো এই যে শাকটা ধুইয়া নেই, তো আমি এখানে পানিটা ঝরাইতেছি, তারপরে কাপড়টা আমি বের করব। আসলে শাকটা মানে দেখা যায় অনেকগুলো, রান্না করলে তো অল্প একটু হয়ে যায়। পাঁচ আটটি শাক রাখছিলাম, তো এখন সবটুকু তো ভাজি করতে হবে, নাহলে তো অল্প মানে অর্ধেক ভাজি করবার চাইছিলাম, চিন্তা করলাম ভাজি করলে তো আবার একদম অল্প একটু হয়ে যায়, লাগতেছে তো বেশি, কিন্তু তো কমে যাইব। তো ঠিক আছে, আমি তো শাক আরও ধুইতে হবে, মাত্র এক ধোয়া দিলাম, প্রচুর ভালো শাকে। আর এই যে এখানে চালটা ধুয়ে রাখছি, এখনো কোনো রান্না বসাইনি, অনেক বেলা হয়ে গেছে। আর এই যে এখানে আছে গরুর মাংস নামাইছি, বড় ছেলে বললো যে আমি একটু আছে গরুর মাংস রান্না করো, দু তিন দিন মাছ খাইছে, আমরা খাইবো না, তাই গরুর মাংসটা নামাইলাম। তো আমি আগে মেশিনে আওয়াজ দিছি অনেকক্ষণ আগে, আমি যাইতে পারতেছি না। এখানে ডালটা বসাইছি, মানে আগের ডাল গরম করতেছি, ডালটা নিবাই দিই। তো আগে কাপড়টা বাইর কইরা ছাদে দিয়ে আসি, তাহলে এটা আবার দেরি হয়ে যাব। দেখছেন মেশিনে কাপড় দিয়ে অফ হয়ে রয়েছে। শুধু এই কাজটাই হয়েছে, কাপড়টা ধোয়া, আজকে আর সব কাজই বাকি রয়ে গেছে।
তো ঠিক আছে, আমি এখন এই যে কাপড়টা বের করব। আর এই কালকে তো বিছানার চাদর আমি উঠাইছিলাম, কালকে আর ধুই নাই, তো আজকে আর কি ধুইলাম। তো ছাদ থেকে আসার পরে তারপর আলা রান্নাঘরে যাব। ছাদ থেকে আসলাম, এই যে শাক তো ধোয়া, আমি এখানে পানিটা ঝরা নিতেছি। আর এখন আগে গরুর মাংসটা কেটে এটা আগে বসিয়ে দিই, তারপরে শাকটা বসাবো। আর চুলাতে ভাত বসাই দিছি, গরুর মাংসটা আগে বসাবো। তো তাহলে দেখেন সব রেডি করছি, কি কি আমি দিছি মশলা। একটু দিতে পারলো অন্ধকার লাগতেছে। হ্যাঁ, তো এই যে পেঁয়াজ কুচি, তারপরে হলুদ মরিচের গুঁড়া, এখানে আছে জিরা বাটা, জয়ফল যৌত্রিক বাটা, আদা রসুন বাটা, তার নিচে টমেটো, আর এই যে লং, দারচিনি, এলাচ, সব আমি এই মানে একসাথেই রাখছি, কারণ একটা একটা করে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়। এখন আমি আজকে একদম ভালো করে হাতে মেখে গরু মাংসটা বসাবো। সব দেওয়া আছে, শুধু আমি সয়াবিন তেলটা দিব, সয়াবিন তেলটা দেওয়া বাকি। এভাবে হাতে মেখে গরু মাংস বসালে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আমি ভালো করে একটু সব মাংসের সাথে মশলাগুলো এভাবে করে মিক্সচার করি। একটু সময় নিয়ে আপনারা এভাবে করে হাতের ছোঁয়া দিয়ে মিক্সচার করবেন, তাহলে দেখবেন মানে একটু হলেও স্বাদটা কিন্তু বেশি বেড়ে যায়। আর এমনিতে আছে অনেকে মশলা কষিয়ে রান্না করেন, ওইটাও রান্না করে দেখবেন আপনারা, আর এভাবে হাতে মেখেও বসায় দেখবেন গরু মাংসটা সেই স্বাদ লাগে কিন্তু। সুন্দর করে হাতে মেখে নিলাম। এখন আমি একটু পানি দিব, বেশি পানি দিব না, শুধু এই যে আমি হাতটা একটু ধুয়ে পানি দিব। আর এমনিতেও তো মাংস থেকে অনেক পানি উঠবে কিন্তু। এখন আমি এটা বসাই দিই, বসাই তারপর আবার এই যে লাল শাক কাটতে হবে। মাংসটা ঢেকে দিই। তো এই যে এখন আমার আর মাংসতে কোনো কাজ নেই, শুধু এটা চুলার কাজ। আমি আলু দিব আজকে মাংসতে, একটু ঝোল রান্না করব, কিন্তু তার আগে আমি শাকটা কেটে নিই। কিছু শাক একটু রেখে দিই, কারণ শাক মনে হয় একটু বেশি হয়ে যাবে।
বাস কি রান্না করতেছো?
আজকে রান্না করতেছি গরুর মাংস। তুমি কালকে মাছ দিয়ে ভাত খাইলা, দুই দিন মাছ দিয়ে ভাত খাইলো, বলে জাম্মু যে মাছ দিয়া ভাত খাইতে খাইতে ভাল লাগে না, গরুর মাংস রান্না করো।
হ্যাঁ।
তাই যে তোমার জন্য মাংস রান্না করতেছি। এই যে এখানে আলু, তারপরে ঝোলের জন্য পানি সব দেওয়া হয়ে গেছে। মানে এটা রান্নার শেষ পর্যায়ে। আমি এতক্ষণ ভিডিওটা করতে পারি নাই, কারণ আমার মোবাইলে আবার আমার কাজ করতে হয়েছে, অন্য ভিডিওর কাজ ছিল, তাই ভিডিওটা করতে পারি নাই। আর এই যে দেখো এখানে হলো লাল শাক ভাজি করতেছি, মানে এখনো বসাই নাই, আজকে তো গ্যাস নাই, এক চুলায় রান্না করতেছি না।
আচ্ছা। হুম।
তো আমি এখানে দেখেন লাল শাকে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে রাখছি, সেদ্ধ বসাবো যে, লবণটা পরে দিব। আর এখানে আমি যে কাঁচামরিচ কাটতাছি, মাংসটাকে রান্না করে নিলাম কেন, সাইদ আবার ভাত খেতে এসে পড়বো না, ওর তো একটু মাংস হইলেই চলে।
হুম। হ্যাঁ। হুম।
তারপর হলো শাক ভাজি বসাবো। আর এই যে সালাদ তো আমার জন্য থাকবেই বলো,
হ্যাঁ।
মানে আমি ভাজি করি আর যাই করি, যদি ঘরে শসা টমেটো থাকে আমি তো সালাদ বানাই, তো সালাদ বানাইতেছি। তুমি খাইবা একটু বেশি করে করুম?
সালাদ করো খামুনি।
তুমি তো মাংস দেওয়া সালাদ সালাদ পছন্দ করো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর তুমি তখন গোসল করবা না?
হুম।
গোসলের আগে একটু দোকানে যেতে হইব তোমার, তো দোকানে যাও।
আলা।
হ্যাঁ তো ঠিক আছে, তারপরে এসে গোসল করো।
আচ্ছা। ওকে।
লাল শাক তো বসাই দিছি একটু আগে, তো এতক্ষণ ঢেকে রাখছিলাম। আর এই যে ঢাকার পরে দেখেন অনেক পানি উঠছে। লাল শাকটা মানে একদম টকটকা লাল, দেখেন পানিটা কত লাল হয়েছে। অনেক সময় তো অন্য শাকের লাল শাক বইলা মানে বেটারা বিক্রি কইরা যায়, কিন্তু এই শাকটা আসলে অনেক ভালোই। আর এই তো মাংস রান্না, এখানে গরুর মাংস আলু দিয়ে ঝোল, এই আজকে আমাদের রান্না। তো শাকটাতে প্রথমে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ আর লবণ দিয়ে সেদ্ধ বসাইছি। আমি রসুন কুচি আর হলো শুকনো মরিচ দিয়ে পরে বাগার দিব সেদ্ধ হওয়ার পর। কাকে দেখছেন আপনারা? তো মাহিদ তো এইমাত্র খাওয়া দাওয়া করে বসলো, একটু রেস্ট নিচ্ছে। কতক্ষণের রেস্ট? তো তোমার তো দশ পনেরো মিনিট এমনি হইয়া গেল। তো মাহিদের তো এক কোচিং শেষ করে আসলো, আসার পর আমার কিছু জিনিস কেনার ছিল দোকান থেকে নিয়ে আসলো, গোসল করলো, ভাত খাইলো, তারপরে এখন আবার সে চলে যাচ্ছে কম্পিউটার কোচিংয়ে। তো সেখান থেকে আইসা আবার তোমার পড়া, তারপর তোমার নাস্তা খাই আবার তুমি আবার আরেকজনের পরে এবার যাইবা। তো দেখেন মানে এতটুক বয়সে লেখাপড়ার পাশাপাশি কতটা মানে ইয়া করে আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার ছেলেদের জন্য। আর সাইদ তো স্কুল থেকে আইসা ভাত খাইয়ে আবার চলে গেল, আবার সে আসবে সাড়ে চারটা বাজে না? তো ঠিক আছে, তো তুমি যাও। আর মাহিদের ফোন আসতেছে বারবার।
তো যাও, কিছু বলতে চাও আমার দর্শকদের? আবার কালকে পরীক্ষা, কালকে তোমার শেষ পরীক্ষা আরও আছে? ও, তোর পরীক্ষাটা আর কি দুই দিন আগে ছিল, ওটা পিছাইয়া কালকে দিছে না? আচ্ছা যাও, আর কি করবা। যেমন তোমরাও পরিশ্রম করতেছো, আমরা আমিও করতেছি। তো দেখি আল্লাহ এই পরিশ্রমের ফল কবে দেয় না। মোবাইল নিছো? আচ্ছা ঠিক আছে, আমি আমারও ছাদে যাবো। ছাদ থেকে কাপড় চোপড় নিয়ে আসলাম। আর এই যে দুইটা কাপড় শুধু ভিজা রয়েছে, এই দুইটা হাতে ধুইছি তো, সাদা দেখা হাতে ধুয়ে ফেলাইছি। আর এগুলা সব কালারিং, যদি আবার রং লাগে সাদাগুলায়। এই যে তারপরও মেশিন, কাপড় ধোয়ার মেশিন থাকলে একটা সুবিধা কি, এই যে অনেক কাপড় চোপড় শুধু ধুয়ে ফেলা যায়, বেশি কষ্ট হয় না। আর আমি তো এমনি মানে কি বলে হাতে আমার থ্রি পিসগুলো ধুই, তাও যেগুলো আর কি রং উঠে হালকা পাতলা সেগুলো আর কি ধোয়া লাগে হাতে। আর এই যে দেখেন সুন্দর মচমচে হয়ে গেছে। গরমের দিনে তো এক ঘন্টা দিলে হয় রোদে আর কি কাপড় চোপড়, আর শীতের দিনে একটু বেশি সময় লাগে। আর কি মেশিনে কাপড় ধোয়ার কথা বলতেছে, যদি আপনারা কাপড় ধোয়ার মেশিনে কাপড় ধোন তাহলে সময় লাগে না কাপড় চোপড় শুকাইতে। আর দেখেন হাতে ধুইছি সাদা দুইটা, ওই দুইটা মানে হালকা এখনো ভিজা আছে। তো এই হলো আমার কাজ কাম শেষ হবে, এইটা গোছানো হলে তারপরে আমি ভাত খাবো। ক্ষুধা লাগছে প্রচুর, এই কটা গুছিয়ে তারপরে খাইবার বহিগা। এখন কাজ কাম শেষ করে আমি খেতে বসলাম। আর এই যে সালাদ মাহিদ অল্প একটু নিছে, আমার জন্য বেশি রাখছে দেখেন। আর এই তো লাল শাক ভাজি, আর এই যে গরুর মাংস আলু দিয়ে ঝোল। তো সালাদ তো আমি সুদা সুদাই খেয়ে ফেলি। ও সালাদ খাবো তো, তাই দেখেন ভাতে যে অল্প কয়টা আনছি। এখন আজকে আমি ভাত খাবো সাইদের মতো করে, জানেন সাইদ কীভাবে খায় লাল শাক পাইলে, দেখাচ্ছি আপনাদের। সাইদ কি করে সব ভাতের সাথে এভাবে করে লাল শাকটা মাইখা নেয়, এভাবে কষলে কষলে। সাইদ যখন ভিডিও দেখবো তখন কইব, আম্মু তুমি আমার মতো ভাত খাইছো আজকে। দেখেন আর শাকটা বলছি না একদম টকটকা লাল। হুম, সেই মজা হয়েছে ভাজিটা।
আসলে তো লাল শাক এভাবে মেখে খেলে মজাই লাগে, আমিও ছোটোবেলায় খাইতাম এভাবে। তো আমি তো এখন ভাত খেতে খেতে বিদায় নিব। আজকে ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। তো ঠিক আছে, আমি খাওয়া দাওয়া শেষ করি।